ইদানিং বড় বড় একটা ভাব চলে আসছে, সে এখন বিশ হাজার টাকার উপরে এই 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 শুধু এইটার দাম। স্টেনলেস স্টিলের তো অনেক চকচক করতেছে, ভালো লাগছে দেখতে। আম্মু বলতেছে তুই এগুলা নিয়ে টেনশন করিস না তো, তোর এমন না যে তোর দূরের কেউ যাচ্ছে তোর বাসায় বা তোর মানে একদম সবকিছু পরিপাটি। আসসালামু আলাইকুম, সালাম দা সবাই,
One, two. Assalamualaikum. Assalamualaikum.
সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আমার দুই ছানা, বড় ছানা আর ছোট ছানাকে নিয়ে, দাঁড়াও দাঁড়াও।
One, two, three, four, five, six.
আচ্ছা তাবিব, তোমার কি সারাদিন কাউন্টিং করতে হয়? সারাদিন কাউন্টিং করতে করতে তুমি তো একটু ম্যাড হয়ে যাবা, সবসময় কাউন্ট করতে হয় না তো।
হ্যাঁ।
এই সারাদিন কাউন্ট করতে থাকে সারাটা দিন। আজকে দেখতেছি আলহামদুলিল্লাহ মাশাল্লাহ ইংলিশ রিডিং পড়তে পারতেছে সে। ছোট ছোট যেগুলা ইয়ে স্পেলিং গুলো আছে সেগুলা সে মাশাল্লাহ নিজে নিজেই রিডিং পড়া শিখে গেছে।
মা।
তো তোষানের ইদানিং বড় বড় একটা ভাব চলে আসছে, সে এখন মানে নিজের ফ্যাশন সচেতন হয়েছে, এখন নিজে নিজে অনেক কিছু করতে চাই। আমাদের তোষান আজকে আমাকে একটা প্রশ্ন করছে যে আম্মু আমি বড় হয়ে কি জানি তোষান,
কোন জব সিলেক্ট করতে পারি আর কত স্যালারি হতে পারে?
আচ্ছা কোন জবটা সিলেক্ট করতে পারি আর ওখানে কেমন স্যালারি হতে পারে? তাই আমি বললাম যে সেটা তুমি বড় হইলে তুমি যখন পড়াশোনা করবা তখন তুমি নিজেই বুঝতে পারবা।
আমি এটা সিলেক্ট করছি।
আর আপনারা অনেকেই খুবই অ্যাপ্রিসিয়েট করেছেন তোষানের কুরুশের কাজটা শেখার আগ্রহটা। আমাকে দুই তিনজন মেসেঞ্জারে নক করে বলেছে যে আপু তোষানের কুরুশ কাজ শেখার আগ্রহটা দেখে খুবই ভালো লাগলো। তো আমার কাছে না ছেলে মেয়ে এটা কোনো বিষয় না, ও যদি শিখতে চায় ও ঘরের কাজও শিখতে পারে, ও যদি রান্না শিখতে চায় ও রান্নাও শিখতে পারে। ওর কুরুশ কাজের প্রতি আগ্রহ আমারও ভালো লাগছে, আমি কিনে দিছি। তো ওর নানি বলছে যে ওর নানি এসে ইনশাল্লাহ শিখাবে, ওর নানি পারে, আমার আম্মু পারে, তো আম্মু এসে ওকে শিখাবে ইনশাল্লাহ। তো এই যে আমরা চলে আসছি, আমরা আসছি হলো সগর এখানে। কই বন্ধ? ও আচ্ছা, ও ওইটা তো বৈশাখী রাস্তা। হ্যাঁ ওদিকে সব রবিবার দিন বন্ধ থাকে তো, ওই যে ওদিকে সব মার্কেট বসে যায় রবিবার ওদিকে।
ওদিক থেকে তাই।
হ্যাঁ এখান থেকে বন্ধ করে দেয়, এখান থেকে বন্ধ করে দেয়। তো আমরা আসছি সোগোতে, আমরা এখন সোগোতে ঢুকবো রবিবার দিন।
হুম।
এই এই রাস্তাটা পুরোই বন্ধ থাকে, ওদিকে সব ওই যে রবিবারে পাসার মালাম বসে না সব,
হুম, এটা তো ইয়েতে বন্ধ থাকতো, তোমার কি বলে Merdeka স্কোয়ারের পর থেকে বন্ধ থাকতো।
Baba.
এইদিকেও বন্ধ থাকে। আমরা রবিবার দিন একবার আসছিলাম তো, আমি আর রাশেদা ভাবি, এদিকে রাস্তাটাও বন্ধ করে দেয়।
হুম হুম। আহ, জি বাবা।
Baba, what we get twelve thousand?
তো আমরা সোগোতে ঢুকতেছি।
Yeah. Okay.
আর আরেকটা নিবা, ওই যে নিচে দেখো আছে, দেখো কোনটা নিবা।
তো আমরা সোগোর ভিতরে ঢুকছি। তো এই জায়গার স্যান্ডউইচ, চিকেন স্যান্ডউইচটা খুবই পছন্দ। পে করে দাও। চিকেন স্যান্ডউইচটা আমার খুবই পছন্দ। সব সময় কি হয়, সোগোতে কাজটা শেষ করে আমরা যাওয়ার সময় আর পাই না, তখন বলে যে না আর নাই, বন্ধ হয়ে গেছে এরকম বলে। তো আজকে এই জন্য সোগোতে ঢুকে কি হইছে? কই পপকর্ন, কই পপকর্ন বাবা, দাও দেখতেছি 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 দাঁড়াও। তো এই জন্য আজকে সোগোতে ঢুকে ফার্স্টে তুমি খাইতা হলো ওই স্যান্ডউইচটা নিলাম। ইয়া এই যে অরিগানো বানের এই স্যান্ডউইচটা এখন মেক করবে। আমি টপিংস গুলো বলে দিব, যদিও আমি নিছি হলো স্মোকড চিকেন স্লাইস, ওইটা নিছি আর কি। তো উনি এখন বানাবে, বানাবে আমার আমার চাহিদা অনুযায়ী টপিংস দিবে। এই যে এটা নিছি আমি, যেটা তো ঠিক আছে উনি বানাক। আমার খুবই মজা লাগে, খুবই খুবই মজা লাগে ওনাদের এই স্যান্ডউইচটা।
তুমি কোনটা নিচ্ছ?
এইটা তো এই যে নিচ থেকে আমরা আজকে লিফট দিয়ে না উঠে এসকেলেটর দিয়ে উঠলাম। নর্মালি আমরা ফিফথ ফ্লোরে আসলে লিফট দিয়ে উঠি, ফিফথ ফ্লোরে চলে আসছি। এখানে সব কোকারিজ আইটেম, ঘরের জিনিসপত্র। তো এখানে আসলাম আমরা। এই আজকে পুলিশকে কল করতেই হবে, এই ফোন বাই করেন, পুলিশকে কল করবো। কি এইটাই তো, এই ফ্লোরই তো।
আমার এখানে
হ্যাঁ ওই সাইড দিয়ে। হ্যাঁ মা,
আমার এখানে পা লাগে না।
আচ্ছা আমরা এখান থেকে এখন কাজ শেষ করে চলে যাব। হ্যাঁ এখান থেকে একটু কাজ করব, কাজ শেষ করে আমরা চলে যাবো। এগুলো কি গো সুন্দর দেখো,
এ আমু দেখো,
টিস্যু পেপার হোল্ডার, হ্যাঁ কাঠের।
তোমরা হচ্ছে আমাকে ফেলে দিচ্ছ।
এই তো আমি আসছি নর্মালি একটা পাতিল কিনবো, আমার পাতিলগুলো সব নষ্ট হয়ে গেছে, কিন্তু এগুলা কিনে লাভ নাই, এগুলো অনলাইনেও অ্যাভেলেবেল। একটু ভালো দেখে নিতে চাচ্ছি। এগুলো তো ডেজিনিন, ওই যে ভিতরের কোটিং মোটিং সব রান্না করতে করতে উঠে যায় আর কি। এগুলো তো পাঁচটার সেটই আছে একটা আমার। তো দেখি মালয়েশিয়াতে একটাই সমস্যা, বেডশিট। বেডশিট মানে যতই দাম দিয়ে দেখেন, এখানে দুইশো পঁচাত্তর রিঙ্গিত একটা বেডশিটের দাম। দুইশো পঁচাত্তর মানে সাত হাজার টাকা ধরেন এই বেডশিট, সাত হাজার না হলে সাড়ে ছয় হাজার টাকা এই বেডশিটটার দাম। তো চলুন আমরা সামনের দিকে যাই, ওইদিকে আমাদের যা দরকার সেগুলা নেই। তো এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো। হুম, বালিশ টালিশ সবকিছুরই অফার চলতেছে। বালিশ টালিশ দরকার নাই, আমার বাসায় পর্যাপ্ত পরিমাণে বালিশ আছে মেহমান আসলে ইউজ করার জন্য। তো আমরা এখন যেটা দেখতে আসছি কোকারিজ আইটেম, সেগুলো দেখবো ইনশাআল্লাহ। আমার একটু বড় টাইপের পাতিল দরকার। বলো মা
You know what time it is.
কি? Don't go, don't go, don't go. টেফালের এগুলো তো ভালোই মনে হচ্ছে, এগুলোতে অফার দিচ্ছে মনে হয়, দুইটা একসাথে দুইশো সতেরো। আমার এর চাইতে বড় দরকার, একটু ডিপ, মানে বিফ টিফ রান্না করা যাবে এরকম ডিপ পাতিল দরকার আর কি।
I can
এই ওক গুলা কেমন দাম, অনেক প্রচুর দাম। এই ছোট্ট এই ওকটার দাম দুইশো উনত্রিশ রিঙ্গিত।
ভারী অনেক এগুলো।
হ্যাঁ অনেক ভারী, এত দাম দিয়ে এত দাম দিয়ে ক্রোকারিজ কিনতে ইচ্ছা করে না আসলে। যাই হোক, তারপরে দেখি যদি আমার সাধ্যের মধ্যে কুলায় তো নিব, নাইলে অন্য কোথাও দেখবো ইনশাল্লাহ। এই যে একটা,
ও এখানে একটা ভিতরে আছে।
হুম চলো বাবা কই? ও তাবিবকে নিয়ে চলো ভিতরের দিকে ঢুকি।
বাবা ওখানে মনে হয়। ও আছে।
ওদিকেও আছে, অফারও আছে। হুম এটা টেফালের, হুম এগুলা হলো কড়াই টেফালের, এগুলো হলো নিরানব্বই করে। আমার তো এগুলো এই টাইপের আছে, এই টাইপের আমার দরকার নাই, আমার একটু গর্ত টাইপের পাতিল দরকার আর কি। এইটার দাম দেখেন সাতশো চল্লিশ রিঙ্গিত, এটার দাম সাতশো চল্লিশ রিঙ্গিত, প্রায় কি বলবো ষোলো সতেরো হাজার টাকার দাম এটার, এই ওক্স প্যানটার। আমি আজকে দেখতেই আসছি, দু এক জায়গায় দেখবো, এখানেও দেখবো, যেখানে সুবিধা হয় সেখান থেকে নিব। এটা অনেক সুন্দর, বাট দামটাও অনেক সুন্দর। তো দেখি দু একটা এরকম খুঁজতে খুঁজতে যদি নিজের বাজেটের মধ্যে যদি পেয়ে যাই তো নিব, আর না হলে সেটা দেখা যাবে পরে, সমস্যা নেই। বাহ, এটা অনেক কিউট, জিনিসটা অনেক কিউট। বাবা এটার দাম, এটার দাম তো আরো অনেক, নয়শো পঞ্চাশ রিঙ্গিত এটার দাম। নয়শো পঞ্চাশ মানে <laughs> বিশ হাজার টাকার উপরে। এই, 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 এই শুধু এইটার দাম বিশ হাজার টাকার উপরে, চিন্তা করা যায়? এটাও সেম এরকমই বিশ হাজার টাকার উপরে শুধু এই, এই ডিশটার দাম। তো আমি এটাও দেখছিলাম, কি জানি বলে ওই যে আমাদের এখানে সেতাপাক সেন্ট্রালও দেখছিলাম, তো এই জন্য আমি একটু দামটা কম্পেয়ার করতে সোগোতে আসলাম। এখানে না হলে সেতাপাক সেন্ট্রাল থেকে নিবো ইনশাল্লাহ। এগুলো সুন্দর অনেক, স্টেনলেস স্টিলের তো অনেক চকচক করতেছে, ভালো লাগছে দেখতে। তো আমরা ওই দিক থেকে একটা জিনিস পাইছি, ভালো লাগলো মনের মতো, প্রাইসটাও রিজনেবলের মধ্যে পেয়ে গেলাম, তো নিয়ে নিছি সেটা, আপনাদের ভাইয়া পে করতেছে। আর এদিকে হলো সব ঘর সাজানোর জিনিসপত্র, অ্যাক্সেসরিজ। তো ভাবলাম তোষানকে নিয়ে একটু ঢু মেরে যাই, একটু দেখে যাই। এখানে এগুলাতে তো মানে প্রচুর পরিমাণের, আসো বাবা, ভ্যারাইটিস ঘর সাজানোর জিনিসপত্র আছে, এত সুন্দর সুন্দর। এখানে কুশনের কাভার গুলা প্রাইস আছে মোটামুটি, খুব বেশি যে প্রাইস তা না। হ্যাঁ
দেখো এটার ভিতরে কি ছিল, দেখো দেখো দেখো,
কি ছিল? হুম
এটা দেখো, এটা খালি নর্মাল না, এটা এখানে ছিল, খালি এখানে থাকে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বা দেখো এটার ভিতরে কি।
ওয়াও, আসো।
আমি দেখিনি, এটা একা একা ছিল।
হ্যাঁ আচ্ছা, তো আপনাদের ভাইয়া পে, চলো বাবা, বাবার পে করা হয়ে গেছে মনে হয়। বাহ, এখানকার জিনিসগুলো কি সুন্দর তোষান, দেখো সব মনে হচ্ছে গোল্ডের, এত সুন্দর সুন্দর সব ডেকোরেশন পিস, এত এত ভালো লাগতেছে দেখতে।
ইয়া because দেখো এখানে হচ্ছে একটা ক্যাট।
হ্যাঁ হুম হুম, গোল্ড, সব গোল্ড টাইপের, এত সুন্দর এখানকার প্রত্যেকটা জিনিস।
দেখো এই ক্যাটটা এটা কি গোল্ডি?
আর এদিকে সব হলো সিলভার, ওদিকে সব গোল্ড, এদিকে সব সিলভার। দামটাও মাশাআল্লাহ সেই রকম সুন্দর সুন্দর দাম সব সেই রকম। দেখছি আমি। কি হয়েছে বাবা?
আমাকে ব্লু কেক কিনে দেওনি।
দিব দিব। কি হয়েছে? এই যে আমি নিচ্ছি কি সেটা পরে দেখাচ্ছি আপনাদেরকে। এই দিকটা একটু ঢু মেরে গেলাম।
এটা রিসিপ্ট
হ্যাঁ, কি হয়েছে রিসিপ্ট
ওয়ারেন্টি নেই এখানে।
কি জানি না না চলো। ইয়েগুলো অনেক সুন্দর, কি জানি বলে ম্যাট, টেবিল ম্যাট গুলো অনেক অনেক ইউনিক টাইপের ডিজাইন আর কি, ভালো লাগছে দেখতে, সুন্দর অনেক। ঘর সাজানোর বিভিন্ন টাইপের সুন্দর সুন্দর। কোন দিকটা বেরোবো? এখানে বালিশের সব জিনিসের মধ্যে তো শুয়ে তাই বাসা তো শুয়ে পড়ছে। তারপর এখানেও কি সুন্দর সুন্দর সব। আর এখানে সব এই যে ইয়ে লাগানো হচ্ছে, কি জানি বলে, নতুন যেগুলো অফারে যাবে সেগুলা সেট করতেছে আর কি। চায়ের কাপ পিস গুলো অনেক সুন্দর। ব্যাগ নাওনি কেন একটা হাতে করে?
ব্যাগ আবার কাগজের ব্যাগ, এটা বোঝেন না।
তো সোগো থেকে আমরা সোগোর নিচে চলে আসছি, যেখানে গ্রোসারি আছে এখানে চলে আসছি। আমার একটু গ্রোসারি টুকটাক কিছু নিতে হবে, একটু কাঁচামরিচ নিয়ে নেই, হালকা পাতলা আর কি, বেশি কিছু না, খাবো না। একটু কাঁচামরিচ নেই। তাবিব পেয়ারা খাবে, আপনাদের ভাইয়া পেয়ারা নিচ্ছে। আর আমি একটু আশায় আশায় ঢুকেছিলাম লিচু পাই কিনা, কারণ সব জায়গায় এখন লিচু অ্যাভেলেবেল, এই আশায় ঢুকেছিলাম, কিন্তু লিচু তো দেখছি না। ফুলকপিটা খুব একটা সুবিধার মনে হচ্ছে না, খুব একটা সুবিধার লাগতেছে না। আচ্ছা দাম কত এটার? বাবারে বাবা, এই হাফ ফুলকপির দাম আট রিঙ্গিত।
কি দেখি?
টুকটাক কিছু নিবো, মানে যেগুলা না নিলেই না এরকম। দেখি তাবিব আসো তো শান, তাবিব ওদিকে পাইছে কিনা দেখি। কলাগুলোর অবস্থা খুব একটা ভালো মনে হচ্ছে না। আসো তো শান, আসো। তো ওদিকে যাই দেখি আপনাদের ভাইয়া পাইলো কিনা। তরমুজ কি সুন্দর কেটে কেটে স্লাইস করে রাখছে। বাসায় তরমুজ আছে, নাহলে তরমুজ নিয়ে নিতাম। পাইছো ভালো না? হম,
কেমন একেবারে কালো কালো হয়ে যাবে না।
চলো তোমাকে একটা চকলেট কিনে দিতে হবে, চলো আসো, আমরা দুধ নেই একটা।
চকলেট।
হ্যাঁ তাইলে তাইলে
আমি আমি বলছি ব্লু কেক।
ব্লু কেক কোথায় ছিল মা? হ্যাঁ আচ্ছা চলো দেখি, আমরা ব্লু কেক দেখি, চলো চলো চলো।
পাখি না, পাখি না।
ওই তো লিচু দেখা যাচ্ছে, আমি তো লিচুটা খেয়াল করিনি যেখানে লিচু, এখানে দাম কেমন আগে দেখে নি। ওরে বাবারে, ওদিনকে আমি এনএসকে, তারপরে আমি যেখান থেকে নর্মালি কিনি ওইখান থেকে আমি দশ রিঙ্গিত করে কিনি, এখানে সতেরো রিঙ্গিত। বাবা চলো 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 চলো।
সরি,
It's okay. তবে এরকম পাশে গিয়ে চুপ করে এরকম দাঁড়ায় থাকতে হয় না, এভাবে অ্যাক্সিডেন্ট হইতে পারে। তোমার কারো পাশে গিয়ে দাঁড়াইলে তুমি তাকে ইনফর্ম করবা যে আমি তোমার কাছে আছি, নাহলে এরকম অ্যাক্সিডেন্ট হইতে পারে। তো স্যার নুটেলা নিতে হবে, পাউরুটি নুটেলা,
What did you just say?
পাউরুটি নিব? হ্যাঁ হ্যাঁ।
তো আমরা বাসায় চলে আসছি। আমি যেটা নিয়েছিলাম ওইটা আমি গাড়িতে বসে খেয়েছি, ওটা আমার খুবই পছন্দের একটা খাবার। আর সোগোতে গিয়েছিলাম নর্মালি একটু প্রাইসগুলো দেখতে, যে ইসের প্রাইসগুলো কেমন, সেতাপাক সেন্ট্রালের চাইতে সোগোর প্রাইসের ডিফারেন্সটা কেমন, এটা দেখতে গিয়েছিলাম। অনেক ডিফারেন্স, সোগোতে ডিসকাউন্ট ছাড়া প্রোডাক্টের দাম অনেক বেশি, তো ডিসকাউন্ট হলে নেওয়া যাবে। এইটা শুধু দামটা কম ছিল। আর এটা হলো এখানে তরকারি টরকারি রান্না করা যাবে। তারপরে হলো আমার সবচেয়ে বড় কথা, আমার কোকারিস কেনার কারণ হলো আমার বাসায় অনেকগুলো পাতিল আছে যেগুলো আমাকে রিজেক্ট করে দিতে হচ্ছে, কারণ ওদের আমি বিরিয়ানি রান্না করতে গিয়ে তিন চারটা পাতিলে আমার চেঞ্জ করে করে রান্না করতে হয়েছে, কারণ সবগুলোই নষ্ট হয়ে গেছে। একটার বয়স ছয় বছর, এজন্য এটা নষ্ট হয়ে গেছে। আর ডেজিনি ওগুলা তো কেনার পর থেকে খুব একটা ভালো সার্ভিস আমাকে দেয়নি, তো ওইটারও একটা বড় পাতিল ইউজ করতেছিলাম, ওইটাও দেখলাম যে লেগে যাচ্ছে, উঠে যাবে। এর আগে থেকেই লাগা শুরু হয়েছিল, ওদিনকে বিরিয়ানি রান্না করতে গিয়ে আরো ভয়াবহ অবস্থা। তো এই কারণে ভাবলাম যে যাই সোগোতে যদি পাই আমি আমার বাজেটের মধ্যে। আসলে একটা পাতিল পাঁচ ছয়শো রিঙ্গিত দিয়ে কেনা কেনার সাপোর্ট বা মন মানসিকতা আমার নাই। পাঁচ ছয়শো রিঙ্গিত মানে একটা পাতিলের দাম প্রায় চোদ্দ পনেরো হাজার টাকা। চোদ্দ পনেরো হাজার টাকা দিয়ে একটা পাতিল কেনার মতো বড় লোক আমি এখনো হই নাই, বা হইলেও হয়তো আমি কিনবো না, কারণ একটা পাতিলের পিছনে চোদ্দ পনেরো হাজার টাকা ইনভেস্ট করবো এটা চিন্তা করলে আমার ভয় লাগে। যদি ডিসকাউন্ট থাকতো হয়তো ডিসকাউন্টে তিন সাড়ে তিন হাজার টাকা হতো, তাও আমি নিতাম, কিন্তু অত দাম দিয়ে পাতিল আমি কিনতে পাচ্ছি না। তো এটা কিনলাম, এটা অফারে ছিল, এটা ষাট রিঙ্গিত নিয়েছে, ওই বারোশো টাকার মতো নিয়েছে ধরেন এটার প্রাইস। এটা অনেক মজবুত, অনেক ভারী, আর এটাতে মনে করেন ডিপ আছে তো মোটামুটি ভালোই চিকেন, তারপরে চিকেনটা বিশেষ করে এটাতে ভালো করা যাবে, তারপরে মাছ ভুনা এইসব রান্না বান্নাগুলো এটাতে ভালোই করা যাবে। তো এটা কিনলাম। আর একটা পাতিল আমার ডিপ কিনতে হবে, তো আমার আসলে পাতিল অতটা না কিনলেও চলে, রাশেদা ভাবির অনেক টাইপের পাতিল আছে, আমার যখন দরকার তখন আমি ভাবির কাছ থেকে এনে রান্না করতে পারি। তো শুক্রবার দিন আমার বাসায় একটা ঈদ গ্যাদারিং আছে ইনশাআল্লাহ, অনেক অনেক সবাই একসাথে একটা ঈদ গ্যাদারিং আছে, নতুন অতিথিও আসবে আমার বাসায়। তো সেটার জন্য আমি চাচ্ছিলাম তার আগে দিয়ে গিয়ে যদি একটু বড় পাতিল পাই তাহলে একটা কিনবো, তো পাইলাম না, না পাইলে সমস্যা নেই, রাশেদা ভাবির কাছ থেকে নিয়ে এসে রান্না করবো ইনশাআল্লাহ।
আর পরবর্তীতে আম্মুরা আসার আগ দিয়ে একটা পাতিল হয়তো বা আমাকে ডিপ টাইপের কিনতে হতে পারে। আসলে বাংলাদেশে এত সুন্দর সুন্দর কোকারিজ এত কম প্রাইসে পাওয়া যায়, কিন্তু এখানে আমাদেরকে কিছু কিছু জিনিস একটু দাম দিয়ে কিনতে হয়। তো এটা আমার হঠাৎ করে চোখে পড়ে গেল, আর যেহেতু অফার ছিল সেহেতু আর রেখে না এসে ভাবলাম নিয়েই যাই। অফারে এত মজবুত একটা জিনিস, অনেক মজবুত এটা, অনেক, মাত্র ষাট রিঙ্গিত নিয়েছে। তো কয়েকটা তিনটা চারটা পিসই ছিল আর কি এটা। আর যেগুলা রিজেক্ট করবো ওইগুলা ফেলতেও মায়া লাগতেছে, কারণ হলো ওগুলা দেখা যাবে বাংলাদেশ হলে কাউকে দিলে সে কিন্তু ওগুলাতে সুন্দর গরম পানি ফুটাই হলেও কাজে লাগাইতে পারতো, কিন্তু এখানে আমাকে একদমই ফেলে দিতে হবে। আমি উপরতলা থেকে নিচতলায় আসার সময় কতগুলি জিনিস একদম ডাস্টবিনে ফেলে দিয়েছি। খুব কষ্ট লাগে ওই সময়গুলোতে যখন সব জিনিস ফেলে দিতে হয়। আর যখন কখনো যদি মাথায় চিন্তা করি যে আল্লাহ এই মালয়েশিয়া ছেড়ে যদি আমাকে চলে যেতে হয় তখন আমার এই সব জিনিস আমার রেখে চলে যেতে হবে, এটা চিন্তা করলে খুবই কষ্ট লাগে, খুবই খুবই। তো এই আর কি অবস্থা। আমি আজকে মানে আম্মুর সাথে কথা হচ্ছিল, তো আম্মুরা তো মোটামুটি ভালোই প্রিপারেশন নিচ্ছে যেহেতু সময় ঘনায় আসতেছে। তো আম্মুকে বলতেছিলাম যে আম্মু মাছ কিনবো এই কয় রকমের, মানে আম্মুর সাথে এখন কথা হইলে এগুলা নিয়েই কথা হয়। তো মাছ কিনবো আম্মু তিন পাঁচ ছয় রকমের কিনে আগে থেকে ফ্রিজে রেখে দিব, তারপরে এটা করবো এটা করবো। আম্মু বলতেছে তুই এগুলা নিয়ে টেনশন করিস না তো, তোর এমন না যে তোর দূরের কেউ যাচ্ছে তোর বাসায় বা তোর মানে একদম সবকিছু পরিপাটি করে করতে হবে এমন, এইটা চিন্তা করার কোনো কারণ নাই। আমরা নিজেরা নিজেরাই যেভাবে যেরকম হবে ওইরকমের মধ্যেই আমরা আনন্দ করব, এটাই হলো বড় কথা। তো গতকালকে আমাকে রাশিদা ভাবি বলতেছিল যে ভাবি আন্টিকে এবার রেখে দিবেন, আন্টিকে এবার যাইতে দিবেন না। তো আমি বলতেছি আপনার আন্টিকে কেমনে রেখে দিব, গতবারের কথা আপনার মনে নাই? <laughs> ওদিকে তাবিয়া আরো হওয়ার ডেট আগায় আসতেছিল, আর এদিকে আমার তাবিব হইছে, আম্মু তো কখন যাবে ভাবির কাছে সেই চিন্তায় ব্যস্ত ছিল যে ওইখানে যাই ওইখানে যাই। তারপরে তো কোনো রকম দুই মাস আমার কাছে ছিল আম্মু, তাও আম্মু দুই মাস থাকাটা আম্মুর কাছে আম্মুর জন্য কষ্টকর হয়ে গিয়েছিল, কারণ ওদিকে তাবিয়া তখন আম্মু এখানে থাকা অবস্থায় তাবিয়া ডেলিভারি হয়ে গিয়েছিল। তারপরে দুই দিন পরে আম্মু তো চলে গেল, তাবিয়া নয় তারিখে হয়েছে, আম্মু এগারো তারিখে চলে গেছে জানুয়ারি দুই হাজার বিশ সালের। তো এই আবার আম্মু আসতেছে চার বছর পরে। যাই হোক, আল্লাহ সহি সালামতে সবকিছু করুক, সহি সালামতে নিয়ে আসুক, সহি সালামতে আবার সুন্দরভাবে তাদের জায়গায় তাদেরকে আল্লাহ নিয়ে যাক, এটাই দোয়া করি, আল্লাহ ভরসা ইনশাআল্লাহ। তো এই আর কি, টুকটাক করে ছোটোখাটো জিনিসগুলা কিনে কিনে সব ঠিকঠাক করে রাখতেছি, যাতে আসলে ওইরকম করে ঝামেলা বা এটা কিনতে লাগবে ওইটা কিনতে লাগবে এইসব যেন তখন করা না লাগে। তো এইটাই চিন্তা করছি আর কি। তো শান্তাবিব অনেক বেশি এক্সাইটেড, ওরা তো মানে কি বলবো অনেক অনেক এক্সাইটেড, <laughs> আমরা সবাই অনেক এক্সাইটেড। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। তাবিব তুমি।